8 টাকা গজে হচ্ছে কাপড়গুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের 8 টাকা গজের বান্ডিল।
8 টাকা গজ থাকবে নাকি?
দেখেন 8 টাকা গজের বান্ডিল ভাই, এই যে বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে? এগুলো 8 টাকা গজে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এই যে পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের 20 টাকা গজ। এই যে অনলি 20 টাকা গজ।
এগুলি কি ছাপা?
হ্যাঁ, এগুলো হচ্ছে ছাপা। এখান থেকে যে বান্ডিলটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা,
গজ দেখেন, এই যেগুলো হচ্ছে 15 টাকা গজ।
এই যেগুলি হচ্ছে 15 নাকি?
এই যেগুলো 15 টাকা, তবে এখানে হচ্ছে 100 গজের বান্ডিল থাকবে ভাই। 100 প্রচুর বান্ডিল রয়েছে, একদম ফ্রেশ কাপড়গুলো থাকতেছে, ঠিক আছে? যেগুলো হচ্ছে আমাদের 2 হাত বহরের এক কালার গুলো, ঠিক আছে? এখানে হচ্ছে কালার, আর এগুলো হচ্ছে আমরা আপনাদের দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছে।
একদম ফ্রেশ নাকি?
এগুলো হচ্ছে আমাদের 2 হাত বহরের ছাপা প্রিন্ট গুলা, ঠিক আছে? 2 হাত বহর ভাই, বাংলাদেশের হচ্ছে একদম হচ্ছে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে 2 হাত বহর গুলা দিচ্ছি।
2 হাত বহরের।
100 গজে আপনারা পাবেন, 60 গজের রোল থেকে আপনারা পাবেন।
ওরে ভাই, কালেকশন অরিজিনাল ডিজিটাল,
দেখেন পাকা 2.5 হাত বহর থাকবে, অরিজিনাল ডিজিটাল। দেখেন এই যে অরিজিনাল ডিজিটাল ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে ভাই।
যার যেটা লাগবে স্ক্রিনশট হবে।
দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজিটাল গুলো দেখছেন, পাকা 2.5 হাত ভাই, 60 গজের ইনটেক রোল থেকে আপনারা বাংলাদেশের হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে নেবেন, 100% গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, দেখেন একদম রং কস,
আরেকটা প্রিন্ট দেখছেন, পাকা 2.5 হাত, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই চায়না লিলেন গুলা, এগুলো হচ্ছে হ্যাঁ 3.5 হাত বহর ভাই।
এই যে 3.5 হাত বহর।
এই চায়না লিলেন গুলা কিন্তু 150 টাকা 350 টাকা গজেও সেল হয়, কারণ এগুলো দিয়ে হচ্ছে বোরকাও তৈরি করতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে তো চলে আসলাম আবার নতুন নতুন বলে গজ কাপড় চলে আসলো নাকি? এই যে এগুলি কি সব গজ কাপড়?
হ্যাঁ, আমাদের শপটাতে হচ্ছে ভরপুর গজ কাপড়গুলো চলে আসছে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, রুল বাই রুল থাকবে।
আচ্ছা, তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো,
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16 তলা বিল্ডিং, জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
আর যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না তারা অবশ্যই আমাদের কাছ থেকে চাইলে একদম হোম ডেলিভারি নিতে পারবে। ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি কুরিয়ার, মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে। আর হচ্ছে সপ্তাহে 7 দিন, 7 দিনই আমাদের শপটা খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 9টার মধ্যে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে থাকতেছে কাপড়?
আজকে সর্বনিম্ন হচ্ছে 8 টাকা থেকে হচ্ছে আমাদের গজ কাপড়গুলো থাকতেছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে হচ্ছে সর্বপ্রথম আমি বান্ডিল গুলো দিয়ে শুরু করবো ভাই। এই যে এখানে হচ্ছে 100 গজের বান্ডিল থাকবে।
এগুলি কি এক কালারের বান্ডেল?
হ্যাঁ, এগুলো হচ্ছে এক কালারের বান্ডিল, আর এগুলো হচ্ছে মাত্র 35 টাকা গজ।
এটা কি ভয়েল প্রবলেম দুইটি থাকবে?
হ্যাঁ, এখানে হচ্ছে ভয়েল পপলিন দুইটাই থাকবে, বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে?
বান্ডেল গুলো একটু দেখা দেন, বান্ডেল বান্ডেল।
এই যে দেখেন এগুলো সবই হচ্ছে ভাই বান্ডিল, ঠিক আছে? এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ যার যে বান্ডিল লাগবে ওইটাই নিতে পারবে, 35 টাকা গজ, অনলি 35 টাকা গজে।
এই যে দেখেন, মানে যার যে বান্ডেল লাগবে নিতে পারবে। অনলি 35 ভয়েল প্রবলেম।
হ্যাঁ, ভয়েল পপলিন থাকবে। এই যে ভাই এটা হচ্ছে 45 টাকা গজের কাপড়, 100% রং কস গ্যারান্টি, বিভিন্ন কালার সেটিং থাকবে ভাই। 100 গজের বান্ডিল নিতে হবে। যারা হচ্ছে নতুন ব্যবসা করবেন ভাবতেছেন তাদের জন্য আমাদের আজকের এই কালেকশন গুলো দেখেন, 100 গজের বান্ডিল ভাই, 100 গজের বান্ডিল, বিভিন্ন কালার সেটিং, অনলি 45 টাকা গজ।
এই যে দেখেন, কয়শো গজের বান্ডেল থাকবে এগুলি? মাত্র 100 গজ নিয়ে ব্যবসা,
দেখেন অনলি 45 টাকা গজ। এই যে এখানে কিন্তু আমাদের প্রচুর বান্ডিল রয়েছে, একদম ফ্রেশ কাপড়গুলো থাকতেছে, ঠিক আছে?
45 টাকা একদম।
একদম ফ্রেশ।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এবার হচ্ছে দেখেন এক কালার গুলা, এই যেগুলো হচ্ছে আমাদের 2 হাত বহরের এক কালার গুলা, ঠিক আছে? এখানে হচ্ছে পপলিন ভয়েল দুইটাই থাকবে, ঠিক আছে? এখানে হচ্ছে পপলিন ভয়েল দুইটাই থাকবে।
এর কালার কতগুলো থাকবে?
এখানে প্রচুর কালার ভাই, দেখেন এই যে প্রচুর কালার। আর এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 54 টাকা গজে, অনলি 54 টাকা।
একদম ফ্রেশ নাকি? অনলি 54 টাকা এক,
এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর এক কালার, ঠিক আছে? এই যেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ হচ্ছে পাইকারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো মাত্র 25 টাকা গজ ভাই, অনলি 25 টাকা।
অনলি 25 টাকা গজ।
দেখেন কি যে সুন্দর এই কাপড়গুলো ভাই, দেখেন একদম ফ্রেশ থাকবে কিন্তু, ঠিক আছে?
একদম দেখেন অনলি 25 টাকা গজ থাকতেছে।
25 টাকা গজ। হ্যাঁ, এই যে ভাই দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছে, এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের ছাপা প্রিন্ট গুলা, ঠিক আছে? দুই হাত বহর ভাই, বাংলাদেশের হচ্ছে একদম হচ্ছে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দুই হাত বহর গুলা দিচ্ছি, 100% রং কস গ্যারান্টি আকারে।
দুই হাত বহরের,
যেই কাপড়টা ভাই 80 টাকা গজে সেল হয়, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 55 টাকা গজে। দেখেন এখানে কিন্তু হ্যাঁ দুই হাত বহর ভাই, এই যে আমি একটু দেখাই, দেখেন পাকা দুই হাত বহর থাকবে, ঠিক আছে?
দুই হাত বহর, পাকা দুই হাত বহরের ভিতরে থাকতেছে।
পাকা দুই হাত বহর, রঙের ব্যাপারটা 100% গ্যারান্টি। আর দেখেন এই যে এগুলো সবই হচ্ছে আমাদের দুই হাত।
এটা কি যার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে?
হ্যাঁ ভাইয়া, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে, ঠিক আছে? দেখেন রং কষের ব্যাপারটা 100% গ্যারান্টি। দেখেন কি কাপড় দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকতেছে, ঠিক আছে?
এই যে দেখেন একদম কালেকশন দেখেন,
অনলি 55 টাকা গজ ভাই। ভিডিও কলে হচ্ছে দেখে দেখে 10 গজ করে একটা থান থেকে নিতে পারবে। আর সবটা ভিজিট করে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আমরা 55 টাকা গজে সেল করি সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন
তার আজকে যারা হচ্ছে এই ভিডিওটা দেখে নেবে তাদের জন্য মাত্র 54 টাকা। দেখেন অনলি 54 টাকা।
অনলি 54 টাকা থাকতেছে, যার যে ডিজাইন পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ, অনলি 54 টাকা। যার যেই ডিজাইন প্রিন্ট ভালো লাগবে ভাই ওইটাই নিতে পারবে।
আচ্ছা, নেক্সটে কি থাকবে?
নেক্সট হচ্ছে আমি ব্যাক্সি ছাপাগুলো দেখাবো। আড়াই হাত বহরের ভাই ব্যাক্সি ছাপা, একদম সফট আরামদায়ক প্রোডাক্ট। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি পাকা আড়াই হাত ভাই, অনলি 70 টাকা গজ।
পাক্কা আড়াই হাত।
দেখেন মাত্র 70 টাকা গজ।
এই যে দেখেন
আর আমাদের প্রিন্ট গুলো দেখেন ভাই, কি যে সুন্দর, কি যে চমৎকার, একদমই হচ্ছে আপডেট প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন এগুলো সবই হচ্ছে, হ্যাঁ এগুলো সবই হচ্ছে ব্যাক্সি, অনলি 70 টাকা গজে।
এগুলি সব হলো ভ্যাক্সি।
এই যে দেখেন এছাড়াও যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট নিতে চাচ্ছেন ভাই, ডিজিটাল প্রিন্ট পাকা আড়াই হাত বহর, দেখছেন খুব সুন্দর প্রিন্ট, একদম আপডেট প্রিন্ট।
আচ্ছা, তারপর পাক্কা আড়াই হাত বহর,
এই যে প্রচুর কিন্তু আমাদের ডিজিটাল রয়েছে, দেখছেন এই যে এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাতের ডিজিটাল প্রিন্ট।
আর এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 75 টাকা গজ। দেখেন ভাই 85 টাকার গজের কাপড়গুলো আজকে আপনাদের সবার জন্য ডিজিটাল প্রিন্টের একদম রুল বাই রুল বাই দেখেন মাত্র 70 টাকা গজে আপনারা পাবেন। 60 গজের রুল থেকে আপনারা 70 টাকা গজে নিয়ে নিতে পারবেন। দেখেন 60 গজের রুল থেকে আপনারা পাবেন।
ওরে ভাই কালেকশন, অরিজিনাল ডিজিটাল,
দেখেন পাকা আড়াই হাত বহর থাকবে, অরিজিনাল ডিজিটাল। দেখেন এই যে অরিজিনাল ডিজিটাল ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে ভাই।
যার যেটা লাগবে স্ক্রিনশট হবে।
দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজিটাল গুলো দেখছেন, পাকা আড়াই হাত ভাই, 60 গজের ইনটেক রুল থেকে আপনারা বাংলাদেশের হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে নেবেন, 100% গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম রং কস রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র 70 টাকা গজ। দেখেন এই যে পাকা 2.5 হাত বহর, ডিজিটাল প্রিন্ট বাই রোল, 85 টাকার কাপড় 70 টাকায় আজকে আপনাদের সবার জন্য।
85 টাকার কাপড় কত? 70,
দেখেন 70 টাকায়, এক গজে 15 টাকা ডিসকাউন্ট।
মানে এক গজে 15 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, দেখছেন পাকা 2.5 হাত, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন একদম,
এগুলো 70 টাকা গজে দিচ্ছে। এই যে এগুলো সবই হচ্ছে ভাই আমাদের রোল, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্টের রোল।
এই যে দেখেন এগুলি সব থাকতেছে 2.5 হাত,
আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, পাকা 2.5 হাত। ডিজিটাল গুলো কিন্তু 120 টাকা গজেও কোনো কোনো শপে সেল হচ্ছে খুচরা। আর আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 70 টাকায়,
অনলি 70 টাকা গজে থাকতেছে।
অনলি 70 টাকা গজে থাকতেছে।
যার যে ডিজাইন লাগে নিতে পারবে।
যার যে ডিজাইন লাগবে সেটাই নিতে পারবেন।
তারপর কি থাকতেছে?
এছাড়া হচ্ছে আমাদের শপটা থেকে আপনারা হচ্ছে চায়না লিলেন গুলো পেয়ে যাবেন। দেখেন 3.5 হাত বহরের মধ্যে ভাই, খুব বড়।
চায়না লিলেন, এই যে 3.5 হাত বহর।
হ্যাঁ, এই যে চায়না লিলেন গুলা, এগুলা হচ্ছে হ্যাঁ 3.5 হাত বহর ভাই। এই চায়না লিলেন গুলা কিন্তু 150 টাকা 350 টাকা গজেও সেল হয়, কারণ এগুলো দিয়ে হচ্ছে বোরকাও তৈরি করতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে সুন্দর সুন্দর চায়না লিলেন গুলো আমাদের কাছ থেকে নিলে মাত্র হচ্ছে 90 টাকা গজ ভাই, অনলি 90 টাকা গজ।
অনলি 90 টাকা।
দেখেন অনলি 90 টাকা গজ। এখানে কিন্তু প্রচুর চায়না লিলেন গুলো, হ্যাঁ মাত্র 90 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
চায়না লিলেন থাকতেছে 90।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন
এছাড়াও যারা হচ্ছে পাকিজা ছাপা প্রিন্ট গুলো চাচ্ছেন, আমাদের কাছ থেকে পাকিজা ছাপা প্রিন্ট গুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের কিন্তু প্রতি গজে গজে হচ্ছে পাকিজাটা লেখা রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন প্রতি গজে গজে ভাই পাকিজাটা।
প্রতি গজে গজে নাকি?
আর এই পাকিজাটা কিন্তু 80 টাকা গজের নিচে হচ্ছে কোনো কথাই বলা যায় না। আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন অনলি 60 টাকা গজ ভাই পাকিজা।
আচ্ছা,
দেখেন অনলি 60 টাকা, হ্যাঁ অনলি 60 টাকা গজে আপনারা হচ্ছে পাকিজা গুলো পেয়ে যাচ্ছেন।
অনলি 60 টাকা গজ।
সো আমাদের শপটা থেকে আপনারা গজ কাপড়ের জগতে যত গজ কাপড়, সব ধরনের গজ কাপড়ই পাবেন সম্পূর্ণ পাইকারিতে।
এই যে দেখেন
এছাড়া দেখেন আমাদের ডলে কিন্তু ভরপুর হচ্ছে থ্রি পিস রয়েছে, ঠিক আছে? একদম varieties item, হ্যাঁ সব ধরনের কালেকশন।
1 piece 2 piece 3 piece সব এক জায়গায় পাবে নাকি?
আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, দেখেন আমি একটু হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই সবগুলো হচ্ছে আমাদের শপের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা এই নাম্বারগুলোতে আমাদের কল দিবেন, প্রতিটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থ্রি পিস গুলো পেয়ে যাবেন, ঠিক আছে? একদম হচ্ছে খুব সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে টু পিস রয়েছে, তারপরে হচ্ছে বেডশিট রয়েছে, এছাড়া হচ্ছে ওয়ান পিস রয়েছে। সব ধরনের কালেকশন আপনারা আমাদের শপটা থেকে পাবেন। দেখেন এই যে সবগুলো হচ্ছে আমাদের থ্রি পিসের তাক, ঠিক আছে? এই যে দেখেন সবগুলো হচ্ছে আমাদের থ্রি পিস।
পুরা সবটাই হলো ভর্তি কালেকশন থাকছে।
হ্যাঁ, এছাড়াও হচ্ছে এক্সট্রা দোপাট্টা গুলো যারা চাচ্ছেন, এক্সট্রা দোপাট্টা গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন একদম নামাজি দোপাট্টা।
এই যে শুধু ওড়না যারা চান ওড়নাও নিতে পারবে নাকি?
হ্যাঁ যারা ওড়না চায় ওড়নাও নিতে পারবে। যে দেখেন সবগুলো হচ্ছে আমাদের শপের একদম ভরপুর কালেকশন। প্রতিটা কালেকশন আমরা সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি। যারা হচ্ছে মার্শালের ড্রেস গুলো খুঁজতেছেন, ঠিক আছে, এই যে মার্শালের একদম ক্যাটালগ সেটিং ড্রেস গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর। আমি হচ্ছে একটা ড্রেস একটু দেখাই।
একদম ক্যাটালগ সেটিং।
হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে, খুবই সুন্দর মার্শালের এই ড্রেস গুলো। ভাই এই ড্রেস গুলো কিন্তু বর্তমানে 2200 টাকা সেল হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন এই সুন্দর ড্রেস গুলো অনলি 1150 টাকায়। দেখেন জামাটাতে কি সুন্দর কাটওয়ার্কের কাজ।
অনলি 1150 টাকা।
এছাড়াও হচ্ছে এই যে প্যান্টের পিসও কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। দেখেন
এটা হলো সেলোয়ারও কাজ থাকতেছে নাকি?
হ্যাঁ সালোয়ারও কাজ থাকতেছে। এছাড়া হচ্ছে দেখেন দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর নামাজি দোপাট্টা, প্লাস হচ্ছে খুবই চমৎকার কাটওয়ার্কের কাজ।
কাটওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ মার্শালের এই ড্রেসগুলো দেখেন আমাদের কিন্তু ভরপুর চলে আসছে। দেখেন মার্শালের এই ড্রেসগুলো ভাই ভরপুর চলে আসছে, খুব সুন্দর সুন্দর catalogue setting, colour, design, print, only 1150, ঠিক আছে?
এই যে দেখেন
মাত্র 1150 করে আপনারা মার্শালের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ভরপুর বেডশিট রয়েছে দেখেন, মাত্র 300 টাকা করে আপনারা এরকম সুন্দর সুন্দর বেডশিট গুলো পেয়ে যাবেন। জাস্ট নিতে হলে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। যারা শপটা ভিজিট করতে চান শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। আপনাদের বিশ্বস্ত শপ মেসার্স পাবনা বস্ত্রালয়।